আসসালামু আলাইকুম। আজকে আমরা বিজয়ী। আজকে আমরা ৭১-এ যে বিজয়টা যেমন ছিল, মনে হয় তার চেয়ে বড় একটা বিজয় আমরা বিজয়ী হয়েছি। তার কারণ বলবো আসলে আমাদের বাংলাদেশে প্রত্যেকটা শ্রেণীর মানুষ, প্রত্যেকটা মানুষ আজ মাঠে নেমেছিলাম, রাস্তায় নেমেছিলাম। রাস্তায় নামার পরে মনে হলো যে গত দীর্ঘ ১৫ বছরের যে একটা কালো সময়ের মধ্যে আমরা ছিলাম, দীর্ঘ একটা অভিশপ্ত একটা সময়ের মধ্যে আমরা ছিলাম, সেই সময় থেকে ওই উপরওয়ালা আমাদেরকে রেহাই দিয়েছে, একটা জালিমের কাছ থেকে রেহাই দিয়েছে। কেমন আসলে ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে, আমি সহজভাবে বলতে পারবো না কিংবা ভাষায় প্রকাশ করতে পারবো না। তারপর মনে হলো যে আসলে কিছু বলা দরকার, আজকে এই খুশির সময়, আজকে এই উল্লাসিত সময়ের মধ্যে কিছু বলা দরকার। কিছু না বলে মনে হলো যে আমার দুঃখ আফসোসটা আসলে নিজের ভেতর থাকলে দম আটকে আমি মারা যাবো, এরকম মনে হলো। তো সে জায়গা থেকে আমি আসলে কিছু বলতে চাই। আজকে যখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমরা রাস্তায় নেমেছি নিজের অধিকারের জন্য, নিজের স্বাধীনতার জন্য, নিজের বাঁচার তাগিদের জন্য, তখন শেখ হাসিনার টনক নড়েছে। তবু শেখ হাসিনা দামাতে চেয়েছে, রুখতে চেয়েছে যে আমরা এই জনতাকে, এই জনসাধারণকে, এই মানুষগুলোকে, এই ছাত্র সমাজকে দমিয়ে তার ক্ষমতায় সে নিজে বদ্ধপরিকর থাকবে। কিন্তু সে সুযোগ, সেই সময় ওই উপরওয়ালা তো দেখে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। যখন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মনের ভেতরে দুঃখর একটা বড় একটা জায়গা তৈরি হয়েছে, আফসোসের একটা বড় জায়গা তৈরি হয়েছে, সে জায়গা থেকে অবশ্যই উপরওয়ালা বুঝে দেখে, বুঝে দেখে আজকে একটা বড় ফয়সালা দিয়েছে। আমরা অনেক বেশি খুশি আজকে, আমরা অনেক বেশি উল্লাসিত, অনেক বেশি আনন্দিত। চারপাশে কত উল্লাসিত আওয়াজ, বিজয়ের গান, বিজয়ের ধ্বনি, সত্যি অনেক বেশি, অনেক বেশি ভালো লাগছে। আসলে মানুষের ত্যাগ, মানুষের প্রতিবাদের, সঠিক প্রতিবাদের ভাষা আসলে কখনো বৃথা যায় না, বৃথা যেতে পারে না। সেটাই আজকের এই ২০২৪ সালে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যখন রাস্তায় নেমেছে, সেই জিনিসটা আমরা দেখতে পারলাম, সেই জিনিসটা দেখা হলো। আকাশটা দেখছি কত সুন্দর, আসলে অনেক বেশি, অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে। যখন সাইদের কথা ভাবি, যখন মুগ্ধর কথা ভাবি, যখন আরো ভাইয়ের কথা, বোনের কথা ভাবি, যে এই ২৪ সালে এসেও নিজের দেশের, নিজের অধিকারের, একটা স্বাধীন দেশে নিজের স্বাধীনতার জন্য, নিজের স্বাধীনভাবে বাঁচার জন্য, অধিকারের জন্য জীবন দিতে হয়, এর চেয়ে দুঃখজনক, এর চেয়ে আফসোসমূলক আফসোস কি হতে পারে?
আসলে অনেক কথা বলতে ইচ্ছে করতেছে, অনেক দুঃখ বলতে ইচ্ছে করতেছে, ভেতর অনেক আফসোস, ভেতর অনেক দুঃখ। সেই দুঃখগুলো প্রতিবাদ হয়েছে, প্রতিবাদের ভাষা হয়েছে। আজকে আসলে ভেতরে সেই দুঃখ আফসোসটা অনেকটাই উড়ে গেছে এই বাতাসে, ওই আকাশে। সত্য কথা অনেক বেশি ভালো লাগতেছে, মনে হয়েছে আমরা ৭১-এ সেই মূল স্বাধীনতা নয়, আমরা ২০২৪ সালে এসে তরুণ মুক্তিযোদ্ধারা মাঠে নেমে তরুণ মুক্তিযোদ্ধাদের জীবন ত্যাগের বিনিময়ে আমরা মনে হয় স্বাধীনতা পেয়েছি, এটাই মনে হলো, হয়তোবা এটাই হয়েছে। আজকে ২০২৪ সালে এসেও যখন জীবন বিলিয়ে দিয়ে নিজেদের বাঁচার তাগিদে, নিজেদের বাঁচার জন্য স্বাধীনতা নিয়ে, অধিকার নিয়ে যখন যুদ্ধে নামতে হয়, মাঠে নামতে হয়, তখন এর চেয়ে দুঃখজনক একটা দেশে, একটা রাষ্ট্রে কিছু হতে পারে না। আমরা সাধারণ মানুষ, এই দেশের জনগণ যখন বাঁচতে চাই সুন্দরভাবে, সুন্দর পরিবেশ নিয়ে, শান্ত পরিবেশ নিয়ে, তখন যখন বাঁচতে পারি না, তখন ওই দুঃখ আফসোসটা বড় একটা আফসোস তৈরি হয়ে যায়, বড় একটা প্রতিবাদ হয়ে যায়। হাজার হাজার মানুষ যখন সেই প্রতিবাদে সামিল হয়, মাঠে নামে, তখন সেই প্রতিবাদ বৃথা যেতে পারে না। ওই উপরাল, ওই দয়ালুদাতা কখনো বৃথা দিতে পারে না। আমরা সফল হয়েছি, আজকে আমরা বিজয়ী হয়েছি। অনেক বেশি ভালো লাগতেছে, অনেক বেশি আনন্দিত লাগছে আমাদের। ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আমরা অবশ্যই নিজেদের অধিকার, নিজেকে সুস্থ সুন্দর পরিবেশ নিয়ে আমরা বেঁচে থাকতে পারবো। এই তরুণ প্রজন্ম সুন্দর একটি বাংলাদেশ উপহার দেবে, সুন্দর একটি বাংলাদেশ গড়বো আমরা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।